বাংলাদেশে পুশব্যাক হওয়া মালদার কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আমির শেখ অবশেষে বাড়ি ফিরলেন। রাজস্থানে শ্রমিকের কাজ করতে গিয়ে বিপাকে পড়েছিলেন তিনি। স্থানীয় পুলিশের হাতে বাংলাদেশের সন্দেহে গ্রেপ্তার হন আমির। পরে পরিবারের অভিযোগ, তাকে জোর করে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ভাইরাল ভিডিও থেকেই পরিবারের সদস্যরা প্রথম জানতে পারেন সমগ্র ঘটনা। পরে রাজ্য সরকারের উদ্যোগ এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্বের তৎপরতায় বাংলাদেশ থেকে ফেরানো হয় আমিরকে। স্বাধীনতা দিবসের দিন গভীর রাতে নিজ গ্রামে ফিরে আসেন তিনি।
আমি তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম।
হ্যাঁ, একটু জোরে বলুন।
তিন মাস আগে আমি কাজে গিয়েছিলাম রাজস্থান বেলপাড়া।
হুম।
বেলপাড়া কাজে যাওয়ার পর আমি টেম্পু থেকে কাজে যাচ্ছিলাম।
হ্যাঁ।
টেম্পু থেকে কাজে যাচ্ছিলাম, যাওয়ার পর প্রতাপনগরের পুলিশ আমি কাজে যাওয়ার পর আমাকে থানা থেকে ধরে নিল। ধরা রাজস্থানের পুলিশ আমাকে ধরে নিল। ধরার পর আমাকে ওখানে আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ দেখালাম। আমার দাদা থেকে নিয়ে শুরু করে আমার বাপ দাদা থেকে নিয়ে শুরু করে সব প্রুফ দেখিয়েছি, আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু দেখিয়েছি, আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখিয়েছি, তবেই মানেনি। অনেক আমাকে মেরেছে বি, মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয়। জেল দেওয়ার পর ওখানে আমি দুই মাস জেল খাটলাম। জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল পনেরো হাজার, পনেরো হাজার টাকাও নিয়ে নিয়েছে। তারপরে নেওয়ার পর ওখান থেকে না আবার আমাকে কলকাতা নিল।
হ্যাঁ।
কলকাতা নেওয়ার পর আমাকে দিল ইয়াতে তোমার বিজেপির বিএসএফের হাতে।
হ্যাঁ।
বিএসএফের হাতে দেওয়ার পর আমাকে কুচব্যাক করে দিল
কোথা কোথা দিয়ে পুশব্যাক করেছিল তোমাকে?
বেনাপোল বর্ডার দিয়ে।
শুক্রবার সকালে তার বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। সেখানেই তিনি কেন্দ্র সরকারের ভূমিকা নিয়ে তীব্র আক্রমণ শানান। তার অভিযোগ, কেন্দ্র সরকার একেবারেই সাহায্য করেনি। রাজ্যের উদ্যোগ ছাড়া এই যুবককে ফেরত আনা সম্ভবই হতো না।
আমরা খুবই আনন্দিত, গর্বিত আমির ভাইকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি। আজকে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী তাকে বাংলাদেশে পুশ করে দেওয়ার পর থেকে লাগাতারভাবে কেন্দ্রীয় সরকারের উপরে একটা প্রবল চাপ রেখেছিলেন এবং আমরাও সর্বত্র আপনি লক্ষ্য করে দেখেছেন যে মালদায় আমরা বিশাল এক মহামিছিল করেছিলাম আমির ভাইয়ের জন্য, আমরা চাঁচলে মহামিছিল করেছিলাম। আজকে পশ্চিমবঙ্গের সর্বত্রই মহামিছিল অনুষ্ঠিত হয়েছিল, মিছিল অনুষ্ঠিত হয়েছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছিল যে একজন দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে তার পরিবার, তাকে কি করে বাংলাদেশে আখ্যায়িত করে এখান থেকে পুশব্যাক করে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। এই জন্য আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম। মুখ্যমন্ত্রীর তৎপরতার কারণে আজকে নির্লজ্জ বেহায়া কেন্দ্রীয় সরকার, একটা অপদার্থ প্রধানমন্ত্রী, যিনি আজকে বাঙালিদেরকে বাংলাদেশে আখ্যায়িত করছেন, একটা স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী, একটু মানুষ মানুষ মারা, মানুষ খেকো, নেকড়ো বাঘের মতো একজন হিংস্র প্রাণী প্রধানমন্ত্রী বাঙালিদের উপরে অত্যাচার করছেন, বাঙালিকে আক্রমণ করার চেষ্টা করছেন। আজকে আমির ভাই হচ্ছে তার জাজল্য প্রমাণ।
অন্যদিকে বিজেপি শিবিরে পাল্টা দাবি, রাজ্য সরকারের ব্যর্থতার কারণে মানুষ কাজের খোঁজে বাইরে যাচ্ছে। তৃণমূল অভিযোগ চাপা দিতে কেন্দ্রকে দোষারোপ করছে।
আজকে তাকে ফেরত না হয়েছে, আনা হয়েছে। আর সেখানে তৃণমূলের সভাপতি তিনি যে ধরনের ভাষা বলছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমার মনে হয় না যে তারা যদি আজকে সহযোগিতা না করতেন তাহলে এই ছেলেটাকে বাংলাদেশ থেকে আনা যেত। আজকে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নিয়ে তারা একে ফিরিয়ে আনলেন, এসে যাদের সহযোগিতায় আনলেন তাদেরকে গালিগালাজ করছেন। একটা অদ্ভুত ব্যাপার। আজকে পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই। আজকে বাঙালি তরুণ তরুণীদের বিভিন্ন রাজ্যে যেতে হচ্ছে, রাজ্যে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা এইসব সমস্যায় পড়ছে। তারপর বাংলাদেশ থেকে বিভিন্ন অনুপ্রবেশকারীকে সারা রাজ্যে ঢুকিয়ে তাদেরকে ভুয়ো আধার, ভোটার কার্ড করে দিয়েছেন, তারা বিভিন্ন রাজ্যে যাচ্ছে। স্বাভাবিকভাবেই তাদের জন্য সমস্ত যারা বাঙালি আছে, বাংলাভাষী আছে, তারা সারা ভারতবর্ষ জুড়ে বিপদে পড়ছে। এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। এই কথাটাকে না স্বীকার করে তারা আজকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে উল্টোপাল্টা কথা বলছে।
সব শেষে ফিরে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে আমিরের পরিবার। আপাতত গ্রামে নিরাপদেই আছেন তিনি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।